জাফর সাহেব, কাজটা খুব সুন্দর হয়েছে, বসেন, কথা আছে।
Thank you sir.
আপনি বিয়ে করেছেন?
জি না স্যার।
নিশ্চয়ই এফআইআর আছে?
জি না স্যার, হঠাৎ এমন প্রশ্ন করছেন?
তাইলে তো আপনার অভিজ্ঞতা একটু কম। জাফর সাহেব, আপনার ম্যাডাম হুটহাট করে আমাকে ফোন দেয়, এটা নিশ্চয়ই খেয়াল করেছেন আপনি।
জি স্যার।
আসলে কেন ফোন দেয় জানেন? কারণ সে আমাকে অনেক ভালোবাসে। ভালোবাসার কারণে সে আসলে জানতে চায় আমি কখন কি অবস্থায় আছি, কি করছি, কি খাচ্ছি, এভরিথিং, মানে সবসময় একটা খোঁজখবর নিতে চায়। বুঝতে পেরেছেন?
জি স্যার।
সেই জন্যই আমার ওয়াইফ প্রায় সময় ফোন দেয়। আপনারা আমার সামনে থাকেন, আপনারা আসলে কে কি বুঝেন আসলে আমি বুঝতে পারছি না।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, বৃষ্টি ম্যাডামকে বলাটা আমার ঠিক হয়নি।
আরে না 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 না, ভুলের কিছু না। আসলে আপনারা একটা ভুল বুঝেছিলেন আমাকে নিয়ে, সেটা আমাকে আমার উচিত আপনাকে একটু ভাঙানো। এই যে আপনার ম্যাডাম আমাকে ফোন দেয়, সেটা একমাত্র কারণ হচ্ছে ভালোবাসা। সে এত পরিমাণ টেক কেয়ার করে আমাকে, এত পরিমাণ ভালোবাসে, যার জন্য কি সে আমাকে বারবার ফোন দিতে চায়। আসলে আপনাকে বলে তো লাভ নেই, আপনি তো বিয়ে করেননি, রাইট?
জি স্যার.
বিয়ে করলে বুঝতে পারবেন যে এখনকার সময় আর বিয়ের পরের সময়টা কতটুকু পার্থক্য। Okay, that's okay.
I am sorry sir.
ফাইলটা নিয়ে যান। দেখি রুমাকে একটা ফোন দেখি।
হ্যাঁ বলো।
কি ব্যাপার, আজকে তো একবারও ফোন দিয়ে কোনো খোঁজ খবর নিলে না আমার?
ইচ্ছে করে দেইনি, দেখলাম যে আমি ফোন না দিলে আমার হাজব্যান্ড আমার খোঁজ নেয় কিনা।
পরীক্ষা করলো না?
হ্যাঁ করলাম,
তা তোমার পরীক্ষায় পাশ করলাম নাকি ফেল করলাম, কোনটা?
পাশ করেছো, কিন্তু টেনে টুনে।
কেন বলো তো?
কেন আবার? অফিসে গেছো কতক্ষণ হয়েছে বলো? সেই কখন অফিসে গেলে, আর এত পরে এসে তুমি আমাকে ফোন করলে। বউকে যদি ফোন দিতে ইচ্ছে করে তাহলে এত পরে দিতে হবে?
আরে কি বলো, মানে একটা যন্ত্রণার মধ্যে পড়ে গেলাম তো। আমি নিজে থেকে ফোন দিয়ে তো ফেসে যাচ্ছি।
এখানে ফাঁসার কি হলো? বউয়ের কাজই তো হচ্ছে হাজব্যান্ডের ভুল ধরিয়ে দেওয়া।
ও, তুমি বলতে চাচ্ছ বউদের কাজ হচ্ছে জামাইয়ের ভুল ধরা। তাইলে ম্যাডাম, বউদের ভুল কে ধরিয়ে দেবে?
বউদের ভুল ধরার কিছু নাই, বউরা কোনো ভুল করে না, বউরা যা করে হান্ড্রেড পার্সেন্ট রাইট করে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
রাখছি।